হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সের আরেকটি ভিডিওতে। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন আমার এই চ্যানেলটিতে ব্যবসা রিলেটেড বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও আপলোড করে থাকি। এই যেমন ব্যবসা কিভাবে করবেন, উদ্যোক্তা হওয়ার উপায়, কাস্টমার সার্ভিস, অর্থাৎ ব্যবসা রিলেটেড যত ইনফরমেশন আছে সবগুলো নিয়ে মূলত আমার এই চ্যানেলটি। আজকে কথা বলবো মাত্র ৫০,০০০ টাকায় কিভাবে একটা শোরুমের মালিক হবেন। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কল্পনা করুন তো, একটি সুন্দর সকাল, আপনি আপনার নিজের দোকানে শাটারটি তুলছেন, চারদিকে আলো জ্বলে উঠছে, তাকে তাকে সাজানো আপনার পছন্দের সব পণ্য, আর আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের মালিক হিসেবে চেয়ারে গিয়ে বসছেন। আপনার মনের কোণে কি সবসময় এমন একটি শোরুম বা দোকানের স্বপ্ন উঁকি দেয়? কিন্তু পরক্ষণে কি সেই স্বপ্ন ভেঙে যায় যখন আপনি ভাবেন যে একটি শোরুম দিতে গেলে তো লাখ লাখ টাকার প্রয়োজন? যদি আমি আজ আপনাকে বলি যে আপনার এই শোরুমের মালিক হওয়ার স্বপ্ন সত্যি হতে পারে মাত্র ৫০,০০০ টাকার পুঁজি নিয়ে, বিশ্বাস হবে তো? আজকের এই পুরো ভিডিওটি আমি সাজিয়েছি তাদের জন্য যারা অনলাইনে আটকে না থেকে সরাসরি একটি ফিজিক্যাল দোকান বা শোরুম দিতে চান, কিন্তু বাজেটটা একটু কম। শোরুম মানেই যে আলিশান বড় কোনো জায়গা আর কোটি টাকার ইনভেস্টমেন্ট, এই ধারণাটি আমি আজ বদলে দেব। আমরা আজ এমন ৫টি চমৎকার খাতের কথা বলবো যেখানে আপনি নিজের একটি ব্র্যান্ড তৈরি করতে পারবেন এবং সরাসরি কাস্টমারের সাথে কথা বলে ব্যবসাটিও বড় করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হতে পারে, কারণ এই আলোচনা শেষে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সাধ্যের মধ্যেই লুকিয়ে আছে বিশাল এক প্রাপ্তির সম্ভাবনা। তাই ধৈর্য ধরে ভিডিওর প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ ব্যবসার ছোট ছোট সূক্ষ্ম বিষয়গুলো বড় সফলতার মূল চাবিকাঠি। প্রথমেই আমরা এই ব্যবসার প্রাথমিক প্রস্তুতি নিয়ে কথা বলবো। আলোচনার গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে কেন বর্তমান অনলাইন যুগেও একটি ফিজিক্যাল দোকানের গুরুত্ব এত বেশি। মানুষ যখন কোনো জিনিস নিজের চোখে দেখে, স্পর্শ করে বা ট্রায়াল দিয়ে কিনতে পারে, তখন তার মনে একটি গভীর বিশ্বাসের জন্ম হয়। আর এই বিশ্বাসটাই হলো আপনার ব্যবসার ভিত্তি। ৫০,০০০ টাকা পুঁজি নিয়ে যখন আপনি মাঠে নামছেন, তখন আপনার সবচেয়ে বড় শক্তি হবে আপনার দোকানের ডেকোরেশন এবং পণ্য সিলেকশন। আপনাকে এমন একটি ছোট জায়গা খুঁজে বের করতে হবে যেখানে মানুষের যাতায়াত বেশি, কিন্তু দোকানের ভাড়া আপনার সাধ্যের মধ্যে থাকে। মনে রাখবেন, বড় মাপের রাজকীয় দোকান না হলেও চলে যদি আপনার দোকানের আলোকসজ্জা এবং গোছানো ভাবটা গ্রাহককে আকৃষ্ট করতে পারে। একটি ছোট জায়গাকে কিভাবে রাজকীয় লুক দেওয়া যায় এবং কিভাবে অল্প মালামাল দিয়েও সেলফগুলো সুন্দর করে সাজানো যায়, সেই বুদ্ধিমত্তাটাই আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। আমরা আজ সেই সব ব্যবসার কথা বলবো যেখানে আপনার মূল ফোকাস থাকবে পণ্যের গুণগত মান এবং কাস্টমারের অভিজ্ঞতা। প্রথমেই যে বিজনেস আইডিয়াটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রিমিয়াম চা এবং কফি লাইব্রেরি শোরুম। প্রথমেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এমন একটি ব্যবসার কথা যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিশে আছে, আর তা হলো চায়ের আড্ডা। কিন্তু আমরা সাধারণত টং দোকানের কথা বলছি না, আমরা বলছি একটি বিশেষায়িত চা এবং কফি শোরুমের কথা। বর্তমান সময়ে মানুষ একটু শান্তিতে বসে ভালো মানের এক কাপ চা বা কফি খেতে চায়। আপনি যদি খুব ছোট একটি দোকান ভাড়া নিয়ে সেটিকে চমৎকার কাঠের কাজ দিয়ে সাজাতে পারেন এবং সেখানে দেশি বিদেশি বিভিন্ন ফ্লেভারের চা পাতা এবং কফি বিনের সংগ্রহ রাখতে পারেন, তবে সেটি একটি চমৎকার শোরুম হয়ে উঠবে। দোকানের ভেতরে 2-3টি বসার জায়গা থাকবে যেখানে মানুষ বসে স্বাদ নিতে পারবে এবং তাদের পছন্দ হলে তারা সেই চায়ের প্যাকেট বা কফি বিন কিনে বাড়িতে নিয়ে যাবে। এখানে আপনার ৫০,০০০ টাকার বড় অংশটি ব্যয় হবে ইন্টেরিয়র এবং আলোকসজ্জায়, আর বাকি অংশ দিয়ে আপনি পাইকারি বাজার থেকে প্রিমিয়াম কোয়ালিটির পণ্য সংগ্রহ করবেন। যখন কেউ আপনার দোকানের পাশ দিয়ে যাবে এবং কফির সেই চমৎকার ঘ্রাণ পাবে, তখন তারা অবারিতভাবে ভেতরে আসবে। এমন একটি ব্যবসা যা রুচিশীল মানুষের কাছে আপনাকে দ্রুত জনপ্রিয় করে তুলবে। ২ নম্বর বিজনেস আইডিয়াটি একটি চমৎকার বিজনেস আইডিয়া, সেটি হচ্ছে গ্যাজেট ও মোবাইল অ্যাক্সেসরিজ গ্যালারি। এর পরবর্তী ধাপে যে দারুণ লাভজনক ক্ষেত্রটি নিয়ে কথা বলবো তা হলো টেকনোলজি ও মোবাইল অ্যাক্সেসরিজ। এখনকার যুগে ছোট থেকে বড় সবার হাতেই স্মার্টফোন আজ থাকে। আপনি যদি খুব ছোট একটি দোকান নিয়ে সেখানে ফোনের চমৎকার সব কাভার, হেডফোন, স্মার্ট ওয়াচ এবং ইউনিক সব গ্যাজেট দিয়ে সাজাতে পারেন, তবে সেটি একটি আধুনিক শোরুমের রূপ নেবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সাধারণ জিনিসের বদলে একটু ইউনিক বা আনকমন ডিজাইন নিয়ে আসা। ৫০,০০০ টাকার মধ্যে আপনি ২০ থেকে ৩০,০০০ টাকার মালামাল তুলে বাকি টাকা দিয়ে চমৎকার একটি গ্লাস ডিসপ্লে ইউনিট করতে পারেন। উজ্জ্বল সাদা আলো এবং কাচের আলমারি যখন আপনার রঙিন ফোনের কাভারগুলোকে প্রতিফলিত করবে, তখন সেটি যে কোনো পথচারীর নজর কাড়বে। টেকনোলজির এই যুগে এই ব্যবসাটির চাহিদা কখনো কমে না, বরং প্রতিনিয়ত নতুন নতুন অ্যাক্সেসরিজ বাজারে আসে যা আপনার শোরুমকে সবসময় সজীব ও সুন্দর রাখবে। পাইকারি বাজার থেকে সরাসরি পণ্য সংগ্রহের কৌশল জানলে এই ছোট পুঁজি দিয়ে আপনি বিশাল লাভের মুখ দেখতে পারেন। এখন যে আইডিয়াটি নিয়ে কথা বলবো, এটি চমৎকার একটি বিজনেস আইডিয়া, সেটা হলো শহরের মানুষের শৌখিনতাকে কেন্দ্র করে। পাথরের এই ঢাকা বা অন্যান্য বড় শহরের মানুষ এখন ঘরের ভেতরে একটু সবুজ আর একটু নান্দনিকতা আশা করে। আপনি যদি ইনডোর প্লান্ট বা ঘরের ভেতরে রাখা যায় এমন ছোট ছোট গাছ এবং তার সাথে মাটির বা সিরামিকের কারুকার্যময় টব দিয়ে একটি ছোট শোরুম সাজান, তবে সেটি হবে এক অনন্য উদ্যোগ। এর সাথে আপনি কিছু ছোট হোম ডেকোর আইটেম যেমন ল্যাম্পশেড, শোপিস বা নকশা করা মোমবাতি রাখতে পারেন। গাছগুলো যখন আপনার দোকানের তাকে তাকে সারিবদ্ধভাবে সাজানো থাকবে এবং উপর থেকে উষ্ণ আলো পড়বে, তখন আপনার দোকানটি দেখতে অনেকটা বিদেশের কোনো নান্দনিক বুটিক শপের মতো লাগবে। ৫০,০০০ টাকা দিয়ে শুরু করার জন্য এটি একটি অসাধারণ আইডিয়া, কারণ এখানে গাছের বংশবৃদ্ধি আপনি নিজেই করতে পারেন এবং মাটির জিনিসপত্রের পাইকারি দাম খুবই কম। সৌন্দর্য পিপাসু মানুষরা সবসময় তাদের ড্রয়িং রুম সাজাতে এমন শোরুমের খোঁজ করে থাকে, আর আপনি যদি তাদের মনে জায়গা করে নিতে পারেন তবে আয়ের চিন্তা আপনাকে আর করতে হবে না। শিশুদের ফ্যাশন এবং গিফট কর্নার, ৪ নম্বর business idea. আমি এখন যে স্বপ্নের মতো দোকানটি নিয়ে কথা বলবো তা হলো শিশুদের পোশাক এবং খেলনার একটি ছোট্ট শোরুম। বাবা মায়েরা নিজেদের জন্য কিছু না কিনলেও সন্তানদের জন্য খরচ করতে কখনো দ্বিতীয়বার ভাবেন না। আপনি যদি ০ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য ইউনিক সব জামা কাপড়, কিছু শিক্ষণীয় খেলনা দিয়ে আপনার দোকানটি সাজান, তবে আপনার সেল হবে চোখে পড়ার মতো। এই শোরুমের দেয়ালগুলো উজ্জ্বল রঙে রাঙিয়ে দেবেন এবং কার্টুন ক্যারেক্টার দিয়ে সাজাবেন, যেন শিশুরা দোকানে ঢুকতেই আনন্দ পায়। পাইকারি মার্কেট থেকে ভালো মানের কাপড় বাছাই করে আনা এবং সেগুলোকে সুন্দর প্যাকিংয়ের মাধ্যমে কাস্টমারের হাতে তুলে দেওয়াই হবে আপনার মূল কাজ। ৫০,০০০ টাকায় আপনি পর্যাপ্ত পরিমাণে শিশুদের ছোট পোশাক সংগ্রহ করতে পারবেন, কারণ এগুলো পাইকারি দাম বড়দের পোশাকের তুলনায় অনেক কম। আপনি যখন গুণগত মানে সেরা পোশাকগুলো সাশ্রয়ী মূল্যে আপনার শোরুমে রাখবেন, তখন ওই এলাকার মায়েরা আপনার দোকানের স্থায়ী কাস্টমার হয়ে যাবে। সব শেষে যে দুর্দান্ত বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো নারীদের কসমেটিক্স এবং রূপচর্চার প্রসাধন সামগ্রীর শোরুম। এটি এমন একটি ব্যবসা যা বছরের ১২ মাসেই সমান তালে চলে। আপনি যদি নামি দামি ব্র্যান্ডের কিছু অর্গানিক ও প্রাকৃতিক রূপচর্চার উপাদান নিয়ে আপনার শোরুমটি সাজান, তবে কাস্টমারের ভিড় লেগেই থাকবে। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার দোকানের আয়না এবং আলোকসজ্জা অত্যন্ত চমৎকার হয়, যাতে নারীরা সেখানে এসে পণ্যগুলো ট্রায়াল দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। ৫০,০০০ টাকা দিয়ে আপনি মাঝারি মানের একটি স্টক তৈরি করতে পারবেন। কসমেটিকস ব্যবসার লাভের মার্জিন অনেক বেশি থাকে এবং যেহেতু পণ্যগুলোর আকারে ছোট হয়, তাই খুব ছোট একটি দোকানেও হাজার হাজার আইটেম প্রদর্শন করা সম্ভব। কাস্টমারের সাথে সুসম্পর্ক এবং তাদের ত্বকের ধরন বুঝে সঠিক পণ্যটি সাজেস্ট করতে পারলে আপনার এই ছোট শোরুমটি একদিন বিশাল চেইন শপে পরিণত হবে। আজকের এই দীর্ঘ আলোচনায় আমি আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে ব্যবসা শুরু করার জন্য কোটি টাকার চেয়ে অনেক বেশি প্রয়োজন আপনার সদিচ্ছা এবং সঠিক পরিকল্পনা। এই যে ৫টি শোরুমের আইডিয়া আমি আপনাদেরকে দিলাম, এগুলোর যে কোনো একটি নিয়ে আপনি আজই কাজ শুরু করতে পারেন। মনে রাখবেন, বড় নদীও কিন্তু ছোট একটি ঝর্ণা থেকে তৈরি হয়। আজ আপনি ৫০,০০০ টাকা দিয়ে যে ছোট দোকানটি শুরু করবেন, পরিশ্রম সততা থাকলে কাল সেটি হয়তো শহরের নাম করা কোনো শোরুম হবে। আপনার স্বপ্নকে আর ধামাচাপা দিয়ে রাখবেন না।
রিস্ক নিন, তবে সেটা যেন হয় পরিকল্পিত। আজকের ভিডিওটি যদি আপনার মনে সাহস জুগিয়ে থাকে তবে আমার পরিশ্রম সার্থক। আপনাদের যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নির্দ্বিধায় জানাতে পারেন। আমরা আবার ফিরে আসব নতুন কোনো সমাধান নিয়ে। নিজের উপর বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সফলতা আপনার দরজায় কড়া নাড়বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।